রাশেদ ছিল একজন পরিশ্রমী কৃষক। সারাদিন কষ্ট করে মাঠে কাজ করত। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল হজ করা, কিন্তু পরিবারের অভাবের কারণে সে কখনো সে স্বপ্ন পূরণ করতে পারেনি। তবুও সে প্রতি বছর সামান্য করে টাকা জমাত। বছরের পর বছর কেটে গেল। একদিন তার জমানো টাকা দেখে স্থানীয় ইমাম সাহেব বললেন, রাশেদ ভাই, আল্লাহ এবার হয়তো আপনাকে তার ঘরে ডেকেছেন, এই টাকা দিয়ে আপনি হজে যেতে পারবেন। এই কথা শুনে রাশেদ অনেক খুশি হল। খুশিতে রাশেদের চোখে পানি চলে এলো। সে আল্লাহর শোকর আদায় করল। কিছুদিন পর সে হজের সফরে রওনা দিল। মক্কায় গিয়ে কাবা শরীফের দিকে প্রথমবার তাকিয়ে তার হৃদয় কেঁপে উঠল। চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। মনে হল সে যেন দুনিয়ার সব পাপ থেকে মুক্ত হয়ে গেছে। হজের প্রতিটি রুকুন সে পালন করল। আরাফার ময়দানে অবস্থান করা, শয়তানের দিকে পাথর নিক্ষেপ করা, পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারাত করা, এগুলো করার সময় সে অনুভব করল আল্লাহ সত্যিই তার বান্দাদের জন্য কত রহমত বর্ষণ করেন। হজ শেষে দেশে ফিরে রাশেদ বদলে গেল। তার মুখে সবসময় মৃদু হাসি, কথায় নরম স্বভাব আর অন্তরে গভীর ঈমান। শিক্ষা: হজ মানুষকে পাপ থেকে মুক্ত করে এবং জীবনকে নতুন করে শুরু করার সুযোগ দেয়। ভিডিওটি ভালো লাগলে সকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।